জি কলম।
হ্যালো ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম। আমি যারা মোবাইল দিয়ে গান করেন এবং ইউটিউবে আপলোড করেন, যারা ভিউজ এবং সাবস্ক্রাইবার আশা করেন, তাদের জন্য একটা গানের কোর্স মডিউল রেডি করেছি। আপনারা চাইলে আমাদের এই গানের কোর্সের মডিউলগুলো উপলব্ধি করতে পারেন এবং নিজে নিজে ট্রাই করে কিছু শিখতে পারেন। আমরা আজকে কোর্স মডিউলে কি কি আছে, কোর্স মডিউলটি একবার প্রথমে আমরা সম্পূর্ণটা পড়ে দেখি, তারপরে আমরা এক একটা বিষয় সম্পর্কে পূর্ণাঙ্গভাবে আলোচনা করব। মোবাইল দিয়ে গান রেকর্ডিং করার জন্য একটি পূর্ণাঙ্গ কোর্স মডিউল তৈরি করতে হলে বিভিন্ন ধাপ এবং বিষয়বস্তু অন্তর্ভুক্ত করতে হবে, যাতে একজন ব্যবহারকারী সহজেই গান রেকর্ড করতে পারেন। নিচের একটি উদাহরণস্বরূপ কোর্স মডিউল দেওয়া হলো। আমাদের গুগল ডক্সে আমি যে কোর্স মডিউলটি রেডি করে রেখেছিলাম সেটাই পড়তেছি, সম্পূর্ণটা যেভাবে আছে সেভাবে পড়ে যেতেছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন এবং এক একটা বিষয় নিয়ে আমরা পূর্ণাঙ্গ আলোচনা করব। মোবাইল দিয়ে গান recording course module, module number এক, ভূমিকা, কোর্সের উদ্দেশ্য এবং পরিচিতি, সেটা আমরা পরবর্তী ক্লাসে জানবো। মোবাইল রেকর্ডিং এর সুবিধা ও সীমাবদ্ধতা, প্রয়োজনীয় সরঞ্জাম ও অ্যাপ্লিকেশনগুলির পরিচিত। এটা হচ্ছে কোর্স মডিউল এক, একের মাধ্যমে এই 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 বিষয়গুলো থাকবে। আমরা এই তিনটা বিষয় নিয়ে একটা পূর্ণাঙ্গ ক্লাস করব। এই তিনটা বিষয় হচ্ছে কোর্সের উদ্দেশ্য এবং পরিচিতি, মোবাইল রেকর্ডিং এবং সুবিধা ও সীমাবদ্ধতা, প্রয়োজনীয় সরঞ্জাম ও অ্যাপ্লিকেশনগুলির পরিচিতি। তাহলে এই তিনটা বিষয় নিয়ে আমরা একটা ক্লাস রেকর্ড করব। পরবর্তী ক্লাসে থাকবে মডিউল টু বিষয় নিয়ে। মডিউল টু তে থাকবে অর্থাৎ মডিউল দুইতে থাকবে রেকর্ডিং সেটআপ, কিভাবে রেকর্ডিং করার জন্য মোবাইল দিয়ে সেটআপ করবেন সেই বিষয়ে আলোচনা এবং প্র্যাকটিস চলবে। মোবাইল মোবাইলের সঠিক পজিশন এবং অবস্থান, বাইরে মাইক্রোফোন সংযোগ করা যদি থাকে। যাদের মোবাইলে রেকর্ডিং করার জন্য মোবাইল দিয়ে রেকর্ড করার জন্য সাউন্ড কম আসে, তাদের জন্য একটা এক্সটার্নাল মাইক্রোফোন লাগালে তাহলে সাউন্ড কোয়ালিটি ভালো পাবেন। সেটা সে বিষয় হচ্ছে মডিউল টু তে থাকবে সাউন্ড প্রুফিং ও রেকর্ডিং স্থান নির্বাচন, কেমন স্থানে আপনি সাউন্ড এর জন্য রেকর্ড করবেন সেটার জন্য কেমন স্থান লাগবে সেটা সম্পর্কে মডিউল টুতে আলোচনা করা হবে। আমাদের কোর্স মডিউল তিনে থাকবে রেকর্ডিং অ্যাপ্লিকেশন গাইড, কোন কোন সফটওয়্যার দিয়ে আপনি রেকর্ড করবেন সেটা সেগুলো সম্পর্কে সম্পর্কে আলোচনা এবং প্র্যাকটিক্যালি দেখানো হবে। তাহলে সেখানে থাকবে কোর্স মডিউল তিনে থাকবে সেরা মডিউল রেকর্ডিং অ্যাপস, যেমন অ্যাপসগুলো হচ্ছে ডলবাই অন, এক নম্বর হচ্ছে ডলবাই অন, দুয়ে থাকবে ব্যান্ডল্যাব, তিনে থাকবে এফএল স্টুডিও মোবাইল। এই তিনটা তিনটা সফটওয়্যার এগুলো আমরা প্র্যাকটিক্যালি দেখব। অ্যাপস এর ফিচার এবং ব্যবহার, রেকর্ডিং সেটিংস এবং কাস্টমাইজ কাস্টমাইজেশন, এটা এটা নিয়ে কোর্স মডিউল তিনে নিয়ে আমাদের একটা পূর্ণাঙ্গ ক্লাস হবে। এখানে তিনটা বিষয় নিয়ে পূর্ণাঙ্গভাবে আলোচনা করা হবে। কোর্স মডিউলে চার নম্বরে থাকবে, সেখানেও চারটা বিষয় নিয়ে আলোচনা করা হবে। এক নম্বর হচ্ছে রেকর্ডিং টেকনিক, রেকর্ডিং টেকনিক নিয়ে আলোচনা করা হবে। ভোকাল রেকর্ডিং টেকনিক্স, জোরে ও নরমে গাওয়া, মাইক্রোফোনের দূরত্ব, আপনি মাইক্রোফোন কতটুকু দূরত্ব রাখবেন, আর হচ্ছে কিভাবে রেকর্ডিং টেকনিকগুলো ফলো করবেন, ব্যাকগ্রাউন্ড শব্দ নিয়ন্ত্রণ, বাইরের ব্যাকগ্রাউন্ড নয়েজ সেগুলো কিভাবে নিয়ন্ত্রণ করবেন সেটা নিয়ে, একাধিক ট্র্যাক রেকর্ডিং, ডাবল ট্র্যাকিং। তাহলে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা বিষয় নিয়ে কোর্স মডিউলে আলোচনা করা হবে এবং সেগুলো বোঝানো হবে। এবার কোর্স মডিউল পাঁচে থাকবে সাউন্ড এডিটিং এবং মিক্সিং। তাহলে কোর্স মডিউল মডিউল পাঁচে থাকবে কি সাউন্ড এডিটিং এবং মিক্সিং। মোবাইল দিয়ে বেসিক অডিও এডিটিং, কাট কিভাবে করবেন, ক্রপ কিভাবে করবেন, ফেড এবং এগুলো ইত্যাদি কিভাবে ব্যবহার করবেন সেগুলো দেখানো হবে। তারপর ফ্রি এবং প্রিমিয়াম এডিটিং অ্যাপ্লিকেশন, যেমন GarageBand, Audio Evolution mobile, vocal processing, E Q, compression, reverb, auto tune, এগুলো প্রত্যেকটা বিষয় নিয়ে কোর্স মডিউলে সম্পূর্ণ একটা ক্লাস দেওয়া হবে। মডিউল ছয়, মডিউল ছয় থাকবে ফাইনালাইজেশন এবং mastering, audio finalization tips, mastering mobile apps যেমন ফাইনাল টাচ, ল্যান্ডার, রেকর্ডিং এর ফরম্যাট এবং এক্সপোর্টিং এমপি থ্রি ওয়েব। এটা হচ্ছে কোর্স মডিউল ছয়ে। কোর্স মডিউল সাথে প্রকাশ এবং শেয়ারিং, গান আপলোডের জন্য বিভিন্ন প্ল্যাটফর্ম যেমন SoundCloud, YouTube, Spotify, social media marketing tips.
গান শেয়ার করার সময় কপিরাইট বিষয়ক তথ্য। তাহলে সাত নম্বরে এসব বিষয় নিয়ে পূর্ণাঙ্গভাবে একটা ক্লাস দেওয়া হবে। কোর্স মডিউল আটে থাকবে কেস স্টাডি এবং ফাইনাল প্রজেক্ট, সফল মোবাইল রেকর্ডিং প্রজেক্টের উদাহরণ, শিক্ষার্থীদের নিজস্ব গান রেকর্ডিং এবং শেয়ার করার প্রজেক্ট। এই মডিউল অনুযায়ী একটি কোর্স তৈরি করব। একজন শিক্ষার্থী সহজে মোবাইল দিয়ে পেশাদার মানের গান রেকর্ড করতে সক্ষম হবেন। আমাদের প্রথম ক্লাসে বলা হয়েছিল যে কোর্স মডিউল একে আলোচনা করা হবে কোর্স উদ্দেশ্য, কোর্সের উদ্দেশ্য এবং পরিচিতি। এখন আমরা কোর্সের উদ্দেশ্য এবং পরিচিতি নিয়ে আলোচনা করব। এক নম্বর ক্লাস শুরু হতে যাচ্ছে। এক নম্বর ক্লাস আমি পূর্ণাঙ্গভাবে প্রথমে রেডি করে রেখেছি, সেটাই আমরা এখন পরে দেখব। মোবাইল দিয়ে গান রেকর্ডিং কোর্স মডিউল প্রথম ক্লাস, মডিউল এক ভূমিকা, ক্লাস ওয়ান, কোর্সের উদ্দেশ্য ও পরিচিতি। ক্লাসের উদ্দেশ্য। এই ক্লাসের মূল উদ্দেশ্য হলো শিক্ষার্থীদের মোবাইল দিয়ে গান রেকর্ডিং এর মোবাইল ধারণা দেয়া এবং কোর্সের বিভিন্ন বিষয়বস্তু সম্পর্কে অবহিত করা। এতে তারা মোবাইলের মাধ্যমে গান রেকর্ডিং করতে প্রয়োজনীয় সরঞ্জাম, সফটওয়্যার এবং প্রাথমিক প্রস্তুতির বিষয়ে জানতে পারবে। তাহলে ক্লাসের বিষয়বস্তু, কোর্সের সংক্ষিপ্ত পরিচিতি, কোর্সের নাম, কোর্সের দৈর্ঘ্য এবং প্রতিটি মডিউলের সংক্ষিপ্ত বিবরণ। কোর্স শেষে শিক্ষার্থীরা কি শিখবেন তা বর্ণনা করা হবে। দুই, মোবাইল দিয়ে গান রেকর্ডিং এর সুবিধা ও সীমাবদ্ধতা সমূহ। তাহলে মোবাইল দিয়ে গান রেকর্ডিং করলে কি কি সুবিধা আছে সেটা হচ্ছে, সেটাই বলছি এখন। মোবাইল ডিভাইস সবসময় হাতের কাছে থাকে এবং ব্যবহার সহজ। মোবাইল অ্যাপগুলোর মাধ্যমে সহজে রেকর্ডিং এবং এডিটিং করা যায়। খরচ কম এবং বিশেষ কোনো এক্সটার্নাল ডিভাইসের কোনো প্রয়োজন হয় না। যদিও মাইক্রোফোন ব্যবহার করলে ভালো মানের সাউন্ড পাওয়া যায়। যাদের মাইক্রোফোন নাই তারা বিভিন্ন কৌশল অবলম্বন করতে পারবেন। সীমাবদ্ধতা। মোবাইলের বিল্ট ইন মাইক্রোফোনে কিছু সীমাবদ্ধতা থাকতে পারে, যেমন ব্যাকগ্রাউন্ড নয়েজ, পেশাদার স্টুডিওর মতো মানসিকতা এবং সুবিধা না পাওয়া, মানে একটু দুর্বল হতে পারে আর কি। তিন হচ্ছে গান রেকর্ডিং এর জন্য প্রয়োজনীয় সরঞ্জাম ও অ্যাপ্লিকেশন। সরঞ্জাম তাহলে কি কি লাগবে আমাদের গান রেকর্ডিং করার জন্য? একটা মোবাইল ফোন লাগবে, বাইরের মাইক্রোফোন যদি বাজেট থাকে, অর্থাৎ একটা এক্সটার্নাল মাইক্রোফোন, এটা সাউন্ড কোয়ালিটি ভালো করার জন্য একটা মাইক্রোফোন এক্সটার্নাল লাগতে পারে যদি বাজেট ভালো থাকে। তাহলে আরেকটা লাগবে হেডফোন, ভালো মানের মনিটরিং জন্য।
মানে এটা দিয়ে শুনে বোঝা যাবে যে রেকর্ডিংটা
আগে চমৎকার।
ভালো খারাপ কেমন শোনা যাচ্ছে। তারপর হচ্ছে pop filter. Pop filter pop filter কি? পপ ফিল্টার হচ্ছে মাইক্রোফোনের যে একটা তুলতুলে একটা তুলার মতো, সেটাকে পপ ফিল্টার বলে, যেটা নয়েজ রিমুভ করে রাখে। ভোকাল রেকর্ডিং এর জন্য এই পপ ফিল্টারটি প্রয়োজন পড়ে। তারপর হচ্ছে কোন কোন অ্যাপ্লিকেশন লাগবে, আগে বলা হয়েছিল রেকর্ডিং অ্যাপের জন্য ডলবাই অন, তারপর BandLab, F L Studio mobile এবং app GarageBand, Audio Evolution mobile monitoring, mastering app, Final Touch, LANDR, এই সফটওয়্যারগুলো লাগবে গান রেকর্ডিং করার জন্য। তো এগুলো নিয়ে আমরা এক একটা বিষয় নিয়ে Dolby On, BandLab, F L Studio, GarageBand, Audio Evolution, Final Touch, LANDR, এগুলো বিষয় নিয়ে আমরা এই প্র্যাকটিক্যালি দেখাবো স্ক্রিন রেকর্ডারের মাধ্যমে। পাঁচ পাঁচে থাকছে প্রাথমিক প্রস্তুতি। আমরা মডিউল একের মাধ্যমে লাগছিলাম, মডিউল একের মাধ্যমে কোর্সের উদ্দেশ্য পরিচিতি, মোবাইল মোবাইল রেকর্ডিং এর সুবিধা, সীমাবদ্ধতা, প্রয়োজনীয় সরঞ্জাম, অ্যাপ্লিকেশনগুলোর পরিচিতি আলোচনা করা হয়েছে। এবার প্রাথমিক প্রস্তুতি কেমন প্রস্তুত গ্রহণ করতে হবে, সঠিক রেকর্ডিং পরিবেশ তৈরি করা, শোরগোলমুক্ত সাউন্ড প্রুফ স্থানে রেকর্ডিং করা, মোবাইল এবং সফটওয়্যারের প্রয়োজনীয় সেটআপ এবং ইনস্টলেশন। পাঁচ হচ্ছে প্রশ্নোত্তর সেশন, শিক্ষার্থীদের যে কোনো প্রশ্ন থাকলে তা পরিষ্কারভাবে ব্যাখ্যা করা। ক্লাসের শেষে অ্যাসাইনমেন্ট, শিক্ষার্থীরা একটি রেকর্ডিং অ্যাপ যেমন ডলবায়ন বা ব্যান্ডল্যাব ইনস্টল করবে এবং এর বিভিন্ন ফিচার পরীক্ষা করবে। তাহলে যারা আমাদের ভিডিওগুলো দেখবেন তারা ডলবাই অন এবং ব্যান্ডল্যাব এগুলো দিয়ে কিভাবে ইনস্টল করা লাগে, কোথায় সফটওয়্যারগুলো পাওয়া যায় এবং এগুলোর কাজ কেমন কেমন, টুলস গুলো নিয়ে ব্যবহার করে দেখাবে। শিক্ষার্থীরা তাদের মোবাইল দিয়ে একটি সংক্ষিপ্ত রেকর্ডিং তৈরি করবে এবং অভিজ্ঞতা শেয়ার করবে। মানে ডলবাই অন এবং ব্যান্ডল্যাব এই দুইটা সফটওয়্যার আপনারা ইনস্টল করবেন এবং এগুলো দিয়ে রেকর্ডিং করবেন এবং সেগুলোর সাউন্ড কোয়ালিটি কেমন সব পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন, টুলস গুলোর ব্যবহার করে দেখবেন।
তাহলে এই প্রথম ক্লাস শিক্ষার্থীদের জন্য একটি শক্ত ভিত্তি তৈরি করবে, যা তাদেরকে পরবর্তী মডিউলের জন্য প্রস্তুত করবে। তা আমাদের এই ছিল প্রথম ক্লাসের প্রথম ক্লাসের মডিউল।
হ্যাঁ,
তাহলে এখানে আমাদের আরো বিষয় জানার আছে। আরো বিস্তারিত জানার জন্য আমরা Dolby One, BandLab, F L Studio practice করে আমরা এইগুলো এই বিষয়গুলো নিয়ে আবার ক্লাস মডিউল একের জন্য আলোচনায় আসব।
ওই তো চল
তাহলে আমাদের আজকের ক্লাসের প্রথম ক্লাসের উদ্দেশ্য এতটুকুই।
দশটা হয়নি।
আপনারা বিষয়গুলো দেখবেন, Dolby One, BandLab, F L Studio, সেগুলো আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। তো আমরা আজকের ক্লাস কোর্সের মডিউল এবং প্রথম ক্লাস এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখবেন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং আমাদের সাপোর্ট করবেন।
বিদেশ থেকে বাইনা বিদেশ।
ধন্যবাদ, Good bye.